ভাইরা আমার, অত্যন্ত জরুরি কথা রয়েছে। ফেরাউন ওয়াজআলা আহলাহা শিয়া, ফেরাউন তার দেশের লোকদেরকে বিভিন্ন দলে বিভক্ত করে রেখেছিল। কেউ জামাত ইসলামী, কেউ রাজাকার, কেউ কওমি, কেউ আলিয়া, কেউ দেওবন্দি, কেউ বেরলভী। আমি আজকের এই জনসমুদ্রে বলতে চাই, যদি বাংলাদেশের স্বাধীনতা টিকে রাখতে চাও, মুসলিম হিসেবে গর্বের সঙ্গে বেঁচে থাকতে চাও, সমস্ত বিভেদ ভুলে গিয়ে, সমস্ত মতপার্থক্য ভুলে গিয়ে ইসলামের স্বার্থে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। এরপরে যদি
সম্মানিত উপস্থিতি, আলোর প্রবাহে অন্ধকার দূরীভূত হয়, ন্যায়ের কাছে অন্যায় পরাভূত হয়, সত্যের কাছে মিথ্যার পরাজয় ঘটে। সুতরাং আলো ও অন্ধকার, সত্য ও মিথ্যা পরস্পর বিরোধী ধর্মী, একটির সাথে অপরটির আপোষ হয়নি কোনোদিন। জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত, নিশ্চয় মিথ্যার অবসান অনিবার্য। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন তাওহীদের মুয়াজ্জিন, কারা নির্যাতিত আলেম দ্বীন শেখুল হাদিস মুফতি জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ। আলোচনা নিয়ে এসছেন তাওহীদের মুয়াজ্জিন, কারা নির্যাতিত আলেম দ্বীন শেখুল হাদিস মুফতি জসিমউদ্দিন হাফিজাহুল্লাহ। হযরতকে তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য নিবেদন জানাচ্ছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা বিপুল হুজুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, জীবননগরের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াআইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়াহ ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। وقال رسول الله صلى الله عليه وسلم: لا تزال طائفة من أمتي منصورين على الحق لا يضرهم من خذلهم ولا من نصرهم. صدق الله تعالى وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. हर सिमत मचलती किरणों ने अफसून शबे गम तोड़ दिया। अब जाग उठे हैं दीवाने दुनिया को जगा कर दम लेंगे। सोचा है कफील अब कुछ भी हो, हर हाल में अपना हक लेंगे। इज्जत से जीना है तो जी लेंगे या जाम शहादत पी लेंगे। চুয়াডাঙ্গা জেলার জীবননগর ইসলামপুর হিলফুল ফুজুল সংগঠন ও ইসলামপুর গ্রামবাসীর উদ্যোগে আয়োজিত জীবননগর স্টেডিয়াম মাঠে প্রথম তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কিরাম, অত্র এলাকার বিভিন্ন স্থান থেকে আগত কোরআন প্রেমিক, হাদিস প্রেমিক, তাওহীদি জনতা, পর্দার আড়ালে অবস্থানরত আমার মা ও বোনেরা, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে অত্যন্ত মেহেরবানি করে আজকের এই মহাসমাবেশে আসার তৌফিক এনায়েত করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আমরা এই সম্মেলন করতে যাচ্ছি এমন একটি মুহূর্তে যখন সারা বিশ্বের ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ সকল নাস্তিক মুরতাদরা ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমেছে পৃথিবীর মানচিত্র থেকে ইসলাম ও মুসলিমদের নাম ও নিশানা মুছে ফেলার জন্য, যার কারণে আজ মুসলিম জাতির প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস ইহুদিদের দখলে। সেখানে যুগ যুগ ধরে মুসলিমদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে। নিচের থেকে বুলডোজার দিয়ে, ট্যাঙ্কের গোলা দিয়ে, উপর থেকে বিমান হামলা করে তাদের বাড়ি ঘরগুলোকে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। কাশ্মীরি মুসলিমদেরকে যুগ যুগ ধরে হত্যা করা হচ্ছে। উইঘুর মুসলিমদেরকে উন্মুক্ত কারাগারে বন্দী করে রাখা হয়েছে। আরাকানের মুসলিমদেরকে পাইকারি হত্যা করে বাংলাদেশে উদ্বাস্তু আকারে ঠেলে দেওয়া হয়েছে। আর বাংলাদেশে মুসলিমদের আকীদা, মুসলিমদের ঈমান ধ্বংস করার জন্য দীর্ঘদিন পর্যন্ত ভারতের র কর্তৃক প্রশিক্ষণ নিয়ে এদেশের বুকে এক লেডি ফ্রাউন চেপে বসেছিল, যে বিভিন্ন চক্রান্তের মাধ্যমে ইসলামকে ধ্বংস করার পায়তারা করেছিল। আপনারা জানেন, প্রথম তার চক্রান্ত ছিল সাংস্কৃতিক আগ্রাসন, ছায়ানট, উদীচী, এরকম বিভিন্ন রকমের গান বাজনা এবং নাচের সংগঠন তৈরি করে ভারতীয় সংস্কৃতি উদ্বোধন করে আমদানি করে এদেশের মুসলিমদের ঐতিহ্য এবং সংস্কৃতি, তাহাজিব, তামাদ্দুন ধ্বংস করার চক্রান্ত করা হয়েছিল। এরপরে এদেশের মুসলিমদের প্রাণ প্রিয় ইমানের ভিত্তি আকায়ে নামদার তাজদার মদিনা সরওয়ারে কায়নাত রাহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন, যার মহান চরিত্র সম্পর্কে আল্লাহ নিজে বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি মহান চরিত্রের প্রতি প্রতিষ্ঠিত। সেই মহান নবীর চরিত্র নিয়ে অকল্প কাহিনী তৈরি করে আল্লাহর নবীকে বিতর্কিত করার জন্য, মুসলিম উম্মাহর অন্তরে ঘৃণা তৈরি করার জন্য এক গভীর চক্রান্ত শুরু করেছিল। গণজাগরণ মঞ্চের নামে এক নাস্তিক জাগরণ তৈরি করে বাংলাদেশের যুব সমাজের কাছে এদেশের আলেম ওলামাদেরকে কলঙ্কিত করার জন্য, বিতর্কিত করার জন্য চক্রান্ত করা হয়েছিল। এদেশের তাফসীরুল কোরআন মাহফিলের রূপকার আল্লামা সাইদি সাহেবকে তুই রাজাকার তুই রাজাকার বলে স্লোগান দেওয়া হয়েছিল, তাকে গ্রেফতার করা হলো। এরপরে তাদের সাহস হলো, যখন সাইদি সাহেবের মতো ব্যক্তিকে হজম করা গেছে, এরপরে অন্য আলেমদেরকে জঙ্গি খিতাব দিয়ে ধর্ষক বানিয়ে অপমান করে জনগণ থেকে বিচ্ছিন্ন করার চক্রান্ত করা হয়েছিল। সূরায়ে কাসাস শুরুতে রয়েছে ফেরাউনের কিছু বৈশিষ্ট্য। তার মধ্যে একটি বৈশিষ্ট্য হচ্ছে ইন্না ফিরাউনা আলা ফিল আরদ, ফেরাউন মিশর ভূখণ্ডে একচ্ছত্র ক্ষমতার মালিক বনে গিয়েছিল। আমরাও দেখেছি আমাদের দেশে একজন নব্য ফেরাউন, লেডি ফেরাউন, গোটা দেশের সমস্ত ক্ষমতাকে ব্যক্তিকেন্দ্রিক করে, এমনকি কেউ বাথরুমে গেলেও তার অনুমতি ছাড়া যেতে পারত না। আপনারা জানেন, আমাকে হাইকোর্ট থেকে জামিন দিয়েছিল।
জেল গেটে কাগজপত্রে আমাকে মুক্ত করা হলো, কিন্তু এই লেডি ফেরাউনের নির্দেশে সেদিন কারা অফিস থেকে আমাকে আবার সে হাসিনার পুলিশের কাছে তুলে দেওয়া হয়েছিল। প্রচার করা হলো আমি নাকি মুক্ত হয়ে হারিয়ে গেছি, দেশের বিরুদ্ধে চক্রান্ত শুরু করেছি। আমি কি সেদিন মুক্ত হয়েছিলাম? তাহলে কোথায় গিয়েছিলাম? দিনে দুপুরে আমাকে অপহরণ করে সেই সিটিটিসির ভবনে গোপন কক্ষে আটকে রেখে তারপরে নতুন করে মামলা দিয়ে আবার কারাগারে ঢুকিয়ে দেওয়া হলো। ইন্না ফিরাউনা আলা ফিল আরদ, ফেরাউন মিশর ভূখণ্ডের একচ্ছত্র ক্ষমতার মালিকানা দখল করেছিল আলা। এরপরে দ্বিতীয় চরিত্র কি? ওয়াজআলা আহলাহা শিয়া, ফেরাউন তার দেশের জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করে একজনের বিরুদ্ধে আরেকজনকে লাগিয়ে দিত। আমাদের লেডি ফেরাউনও একদিকে কাউকে রাজাকার বানিয়ে, কাউকে ধর্ষক বানিয়ে, কাউকে জঙ্গি বানিয়ে একজনের বিরুদ্ধে একজন খেপিয়ে দিয়ে তার রাজত্ব কায়েম করার চক্রান্ত করেছিল। যখন সাইদি সাহেবকে গ্রেফতার করা হলো, আমি প্রায় মাহফিলে বলে থাকি, জামাত ইসলামীর সঙ্গে কওমি ওলামাদের দ্বিমত থাকতে পারে, কিন্তু মনে রাখতে হবে বৃহত্তর স্বার্থে সেদিন যদি সাইদি সাহেবের পক্ষে সকলে দাঁড়িয়ে যেত, তাহলে পরবর্তীতে অন্য কাউকে গ্রেফতার করার সাহস করত না। আপনারা জানেন, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধ হচ্ছিল। এ সময় রোমের সম্রাট আমিরে মুআবিয়ার কাছে পত্র লিখেছিল, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা জানতে পেরেছি তোমার খলিফা তোমার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়েছে, তুমি যদি আমাদের সাহায্য চাও, রোম সম্রাট তার পূর্ণ সামরিক শক্তি দিয়ে তোমার পাশে দাঁড়াবার জন্য প্রস্তুত রয়েছে। আল্লাহর নবীর বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমির মুআবিয়ার বুঝতে বাকি রইল না, আমাদের পারস্পরিক যুদ্ধের সুযোগ নিয়ে মুসলিম খিলাফতকে ধ্বংস করার জন্য রোম সম্রাট উন্মত্ত হয়ে আছে।
আমির মুআবিয়া পত্রের উত্তর লেখছেন কি ভাষায় শুনুন। ইয়া কালবার রোম, ওহে রোমের কুকুর, আমার নেতার সঙ্গে আমার দ্বিমত রয়েছে, যুদ্ধ চলছে, এই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে এক পা বাড়াও, জেনে রাখবি আলীর পক্ষে যুদ্ধ করবি। রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দুনিয়ার মুসলিম
এক হও, এক হও।
বিপ্লব, স্বৈরাচারের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
স্বৈরাচারের দালালেরা। আল্লাহু আকবার।
ফেরাউন ওয়াজআলা আহলাহা শিয়া, ফেরাউন তার দেশের লোকদেরকে বিভিন্ন দলে বিভক্ত করে রেখেছিল। কেউ জামাতে ইসলামী, কেউ রাজাকার, কেউ কওমি, কেউ আলিয়া, কেউ দেওবন্দি, কেউ বেরলভী।
মানুষ একটা লড়ত না।
আমি আজকের এই জনসমুদ্রে বলতে চাই, যদি বাংলাদেশের স্বাধীনতা টিকে রাখতে চাও, মুসলিম হিসেবে গর্বের সঙ্গে বেঁচে থাকতে চাও, সমস্ত বিভেদ ভুলে গিয়ে, সমস্ত মতপার্থক্য ভুলে গিয়ে ইসলামের স্বার্থে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। এরপরে যদি কোনো যে কোনো মাসলাকের যে কোনো দলের কোন আলেমের উপর আক্রমণ আসে, ঐক্যবদ্ধ ভাবে প্রয়োজনে বুকের তাজা রক্ত দিয়ে মাঠে নামতে হবে। কে কে রাজি আছো? ভাইরা আমার, অত্যন্ত জরুরি কথা রয়েছে। আমরা এই মাহফিল করছি এমন একটি মুহূর্তে যে ইহুদিরা ওমর ইবনে খাত্তাবের যুগে, আপনারা জানেন, খয়বর থেকে ইহুদিদেরকে বহিষ্কারের নোটিশ জারি করা হলো। ইহুদি নেতা ওমর ইবনে খাত্তাবের দরবারে এসে করজোরে প্রার্থনা করছে, ওমর, তুমি কেন আমাদেরকে খয়বর থেকে বহিষ্কার করতে যাচ্ছ? তোমাদের নবী আমাদেরকে এখানে থাকার জায়গা দিয়েছেন, আমরা তোমাদের কৃষি কাজ করি, মজদুরি করি, যে ফসল হয় তার অর্ধেক আমাদের, অর্ধেক তোমাদের, তুমি কেন আমাদের বহিষ্কার করছো?
ইতিহাস পড়ুন। ওমর বিন খাত্তাব সেদিন বলেছিলেন, ওহে আল্লাহর দুশমন, আল্লাহর নবী সেদিন যা বলেছিলেন প্রতিটি কথা আমার অক্ষরে অক্ষরে মনে রয়েছে। সেদিন তোদেরকে বলেছিলেন, আমি খয়বরে তোদেরকে ততদিন পর্যন্ত থাকার অনুমোদন করছি যতদিন পর্যন্ত আল্লাহ তাআলা মঞ্জুর করবেন। এরপরে তোকে উদ্দেশ্য করে আল্লাহর নবী বলেছিলেন, এই ইহুদি নেতা শুনে রাখ, সেদিন বেশি দূরে নয় যেদিন এখান থেকে তোদেরকে বহিষ্কার করা হবে, তোর উট তোকে নিয়ে এত দূর পর্যন্ত যেতে বাধ্য হবে, যেতে যেতে তোদের উটগুলো ক্লান্ত হয়ে যাবে। আজকে সেই দিন এসেছে, খয়বর ছেড়ে কোথায় পালাবি পালা। যে ইহুদি কাল পর্যন্ত মুসলিমদের গোলামি করত, কৃষিকাজ করত, আজকে সেই ইহুদি মুসলিমদের প্রথম কাবা দখল করে রয়েছে। সেই ইহুদি মুসলিমদেরকে হত্যা করে যাচ্ছে, আর পৃথিবীর বিবেকগুলো সব তাকিয়ে তাকিয়ে নীরব দর্শকের ভূমিকা পালন করে যাচ্ছে। যে হিন্দু কাল পর্যন্ত মুসলিমদের গোলামি করেছে, বাথরুম পরিষ্কার করেছে, দিল্লির লাল কিল্লা মুসলিমদের তৈরি করা, দিল্লির শাহী মসজিদের মুসলিমদের ঐতিহ্য, হায়দ্রাবাদের মক্কি মসজিদ, মাদানী মসজিদ, চার মিনার এখনো জানান দিচ্ছে মুসলিম ঐতিহ্যের কথা। কলকাতার কলুটোলা মসজিদ, নাখোদা মসজিদ জানান দিচ্ছে মুসলিমদের ঐতিহ্যের কথা। যে হিন্দু কাল পর্যন্ত মুসলিমদের সুইপারগিরি করেছে, গাভীর পেশাব পান করা সেই হিন্দুরা আজকে মুসলিমদের চ্যালেঞ্জ করে স্লোগান দিচ্ছে, হিন্দু হিন্দি হিন্দুস্তান, জবন ভেজো পাকিস্তান, वो हमारी माता है, तुम उसको खाता है, तुमको चाहिए कब्रिस्तान या भेजेंगे पाकिस्तान। তাদের দুঃসাহস এত বেড়ে গেছে, এত বেড়ে গেছে, আজকে আঠারো কোটি মুসলিমদের দেশ বাংলাদেশে পর্যন্ত ইসকন নামক এক সন্ত্রাসী সংগঠনের সদস্যরা মুসলিমদের চ্যালেঞ্জ করে আমাদের এক ভাইকে দিনে দুপুরে পিটিয়ে কুপিয়ে হত্যা করতে সাহস করেছে। আমি সরকারকে বিশাল এই জনসমুদ্রের পক্ষ থেকে জানাচ্ছি, আর বিলম্ব নয়, ইসকন নামক এই সন্ত্রাসী সংগঠনকে সন্ত্রাসী আখ্যায়িত করে নিষিদ্ধ ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করতে হবে, নতুবা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ঘেরাও করে খুঁজে খুঁজে এক একটা ইসকনকে দিল্লি পাঠানো হবে ইনশাআল্লাহ।
মনে রাখতে হবে, আজকে মুসলিমদের এই অবস্থা কেন তৈরি হলো ভালো করে শুনুন, কারণটা কোথায়। আল্লাহর নবী একদিন সাহাবায়ে কেরামদের নিয়ে বসে আছেন, ভবিষ্যতের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছেন। তিনি বললেন, ইউশিকু আন ইয়াতাদাআল উমাম, এমন একটি সময় আসবে, অচিরে এমন একটা সময় আসবে যখন কাফের শক্তিগুলো বিভিন্ন জোট করে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমে একে অপরকে আহ্বান জানাবে। যেভাবে দস্তরখান বিছিয়ে খাবারের জন্য বন্ধু বান্ধবকে আহ্বান করা হয়, ঠিক তেমনি ভাবে কাফের শক্তিগুলো একজন অপরজনকে আহ্বান করবে মুসলিম উম্মাহকে ধ্বংস করার জন্য। সাহাবায়ে কেরাম আশ্চর্য হলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এই মুসলিমীয় সাহাবী, আমাদের ভয়ে দুনিয়ার কাফের শক্তিগুলো থরথর করে কাঁপছে, আর সেই সময় কাফেররা মুসলিমদেরকে হত্যা করার জন্য ন্যাটো জোট গঠন করবে, জাতিসংঘ গঠন করবে, এত সাহস কোত্থেকে পাবে? তখন কি আমাদের সংখ্যা অনেক কম থাকবে? আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, আল্লাহর নবী কি উত্তর দিলেন? না, তোমাদের সংখ্যা অনেক বেশি থাকবে। ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, তোমরা সংখ্যায় অনেক বেশি থাকবে, কিন্তু তোমাদের ঈমানের অবস্থা হবে এরকম, যেরকম ভাবে তুফানের সময় পানির উপরে, প্লাবনের সময় পানির উপরে, খ্রিস্টানদের শক্তির উপরে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, এর কারণটা কি? আল্লাহর রাসূল বললেন, তোমাদের অন্তরের মধ্যে অহন ঢুকিয়ে যাবে, অহন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, অহন কি জিনিস? ক্বালা হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। অহন হলো দুনিয়ার প্রতি ভালোবাসা, স্ত্রীর ভালোবাসা, সন্তানের ভালোবাসা, বাড়ি গাড়ির ভালোবাসা এত বেশি হয়ে যাবে যার ফলে আল্লাহর পথে কাজ করার তাদের সময় থাকবে না। হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। আর দ্বিতীয়টি হচ্ছে আরো জঘন্য, আল্লাহর পথে তোমরা যেমন জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকো, তোমরা যেমন আল্লাহর পথে জীবন দিতে পারলে খুশি থাকো, সেই সময় লোকেরা মুসলিম দাবি করলেও আল্লাহর পথে জীবন দেওয়াকে অপছন্দ করবে।
আল্লাহর নবী এই ভবিষ্যৎবাণী করেছিলেন। আমাদের মনে রাখতে হবে, মুসলিমরা যতগুলো যুদ্ধে বিজয় লাভ করেছে, কোন যুদ্ধে মুসলিমদের সৈন্য সংখ্যা কাফেরদের চেয়ে বেশি ছিল না। কোন যুদ্ধে মুসলিমদের অস্ত্র সংখ্যা কাফেরদের চেয়ে বেশি ছিল না। মুসলিমরা যুদ্ধ করত কার শক্তি নিয়ে? ওমর বিন